BNP র একটি সূত্র বলছে, NCP কে ২০টি আসন BNP ছেড়ে দিতে পারে। এর মধ্যে BNP র পুরো সমর্থন পেলে BNP প্রার্থী না দাঁড়ালে ৮ জন প্রার্থী জয়ী হয়ে আসতে পারে। BNP র প্রাথমিক তথ্য অনুসন্ধানের ধারণা পেয়েছে। বাকি ১২ জনের ব্যাপারে সম্ভাবনা কম থাকলেও জোটের টানার স্বার্থে BNP কে ছাড় দিতে হতে পারে। রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ কিংবা রাজনৈতিক নানা ইস্যুতে গত কয়েক মাস ধরে BNP র সঙ্গে NCP র এক ধরনের টানাপোড়েন দেখা গেছে রাজনীতির মাঠে। এই নিয়ে প্রকাশ্যে সভা সমাবেশ NCP র নেতাদেরও অনেককে BNP র সমালোচনা করতে দেখা গেছে। অন্যদিকে BNP র নেতাদেরও অনেককে NCP র সমালোচনা করতে দেখা গেছে নানা ইস্যুতে। বিশেষ করে সংস্কার ইস্যুতে BNP ও NCP র মতপার্থক্য দল দুটির মধ্যে সম্পর্কের টানাপোড়েন আরও বাড়তে থাকে। BNP র নেতাদের অনেককে অন্তর্বর্তী সরকারে থাকা ছাত্র উপদেষ্টাদের নিয়ে নেতিবাচক মন্তব্য করতেও দেখা গেছে বিভিন্ন সময়। একদিকে এই দুটি দলের মধ্যে যখন সম্পর্কের টানাপোড়া চলছে, তখন পর্দার আড়ালে BNP র সাথে নির্বাচনী সমঝোতা কিংবা জোট গঠনের আলোচনার কথাও বলছে দলটির নেতাদের কেউ কেউ। তবে NCP র কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার সাথে কথা বলে জানা গেছে, BNP র সাথে জোট গঠনের বিষয়ে NCP র মধ্যে দু ধরনের অবস্থান আছে নেতাদের মধ্যে। দলের যে পক্ষটি BNP র সাথে জোট গঠনের পক্ষে তাদের মত হচ্ছে, নির্বাচন যদি বেশি সংখ্যক আসনে ছাড় দেওয়া হয় তাহলে BNP র জোটে যেতে আগ্রহী তারা। সেক্ষেত্রে NCP র প্রত্যাশা অন্তত ৩০ থেকে ৪০টি আসন BNP ছাড় দেয়া, তাহলে তারা BNP র জোটে কিংবা BNP র সাথে আসন সমঝোতায় যেতে রাজি আছে। আর অন্য পক্ষটির বক্তব্য হচ্ছে, নির্বাচনে BNP আসন ছাড় দিলেও দলীয় সিদ্ধান্ত অমান্য করে কোনো কোনো আসনে BNP নেতাদের কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করতে পারে, যেটি NCP র সামান্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। NCP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, আপাতত BNP র সাথে জোট বা আসন সমঝোতা কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়নি, তবে শেষ পর্যন্ত NCP র সাথে জোট বা সমঝোতার সুযোগ আছে সেটি বলছেন BNP র নেতাদের কেউ কেউ। এই নিয়ে আনুষ্ঠানিকভাবে দুই দলের নেতাদের মধ্যে যোগাযোগ হচ্ছে বলে জানা গেছে।